দিকে দিকে গণপিটুনির অভিযোগে উত্তাল রাজ্য। তার মধ্যে এবার আড়িয়াদহে ছেলে ও মাকে মারধরের ঘটনায় অবশেষে গ্রেফতার মূল অভিযুক্ত জয়ন্ত সিং। বৃহস্পতিবার তাকে গ্রেফতার করে পুলিশ। এরপরই এই ঘটনায় চাঞ্চল্যকর দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি নিজের বাসভবনে বসে অভিযোগ করেন যে অভিযুক্ত জয়ন্ত সিং আসলে তৃণমূল নেতা মদন মিত্রের ঘনিষ্ঠ। এখন চাপে পড়ে madanmitra যতই অস্বীকার করুন, যে ছবিগুলো মিডিয়াতে দেখানো হচ্ছে কোনোটাই মিথ্যে নয়। মদন মিত্রের জন্যই জয়ন্ত সিং এর এত বাড়বাড়ন্ত। তার সংযোজন, এর আগেও যখন জয়ন্ত সিং গ্রেপ্তার হয়েছিল সেবার মদন মিত্রের বাড়ি থেকে জেলে ওর জন্য খাবার যেত।
জয়ন্ত সিং এদের নোটোরিয়াস ক্রিমিনাল, সে ওখানে কামারহাটি উন্নয়ন কমিটি নামে টাকা তোলা হয়, সেই টাকা যে না দেবে তাকে মারা হয়। আর madanmitra অনেক সিনিয়র লিডার হলেও এমন অবস্থা ওনার হয়ে গেছে উনি এখন দিশাহারা হয়ে গেছেন। এখন রোজই ওখানে গুলি চলে, রোজই ওখানে গুন্ডামি হয়, রোজই ওখানে ঘর বাড়ি ভাঙচুর হয়, রোজই মারধর হয়। আর উনি বলেন আজকে পরে যদি কিছু হয় আমি দেখে নেব, আমি মাঠে নেমে নেব। প্রবলেম কি আছে, সৌগতদার বলার কোনো ক্ষমতা নেই। ওখানে সৌগতদার শেষ বয়সে এখন জিতেছেন, এমপি হয়েছেন, তো কারো না কারো ঘাড়ে তো দোষ চাপাতে হবে, তো মদনদা ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি যদি দেখা যায় তো পুরো madanmitra কিছু ওই শরিয়া কানুন মানার লোককে দিয়ে, জেহাদি লোককে দিয়ে উনি যে কাজটা করছেন, এই কাজটার জন্যে আজকে ওখানকার অবস্থা খারাপ আছে। আর এই জয়ন্ত ওনার অত্যন্ত প্রিয় লোক, মদনবাবুর অত্যন্ত প্রিয় লোক। যখন লাস্ট টাইম জেলে গেছিল, প্রায় 3 মাসের উপরে জেলে ছিল, তখন বাড়ি থেকে খাওয়া যেত।
প্রসঙ্গত, আড়িয়াদহের বাসিন্দা ছাত্র সায়নদীপ ও তার এক বন্ধুর ওপর চড়াও হওয়ার অভিযোগ উঠেছে এলাকার দুষ্কৃতী জয়ন্ত সিং এর বিরুদ্ধে। আরও অভিযোগ, সেই সময় ছেলেকে বাঁচাতে বাড়ি থেকে বেরিয়ে আসেন সায়নদীপের মা, তখন তাকেও বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা। এই ঘটনায় হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। পুলিশের বিরুদ্ধে মূল অভিযুক্তকে আড়াল করার অভিযোগ এনে বিক্ষোভ দেখিয়েছিলেন এলাকার মানুষ। সেই ঘটনায় অভিযুক্ত জয়ন্ত সিং এর madanmitra ও তার পুত্রবধূর কিছু ছবি ভাইরাল হওয়ার প্রেক্ষিতে মদন স্পষ্ট জানিয়ে দেন যে তিনি অনেকের সাথেই ছবি তোলেন, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে চেনেন না। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.